আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক মণ্ডলী, আজ দুই দিন যাবৎ প্রচণ্ড বৃষ্টি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে মানুষ বৃষ্টির পানিতে হাবুডুবু খাচ্ছে। কোথাও কোথাও কারো কারো উঠান, কারো কারো বাড়ি ঘর, কারো কারো রাস্তাঘাট পর্যন্ত পানি থই থই করছে। আমি বিভিন্ন অঞ্চলের সংবাদ দেখলাম, প্রায় জায়গাগুলোতে বৃষ্টির পানিতে তাদের সমস্ত কিছুকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এটা বড় দুঃখজনক, হতাশাজনক। এহেন পরিস্থিতিতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু দোয়া রয়েছে। উম্মত হিসাবে, একজন মুসলিম হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার উপর আমল করা চাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আকাশে বৃষ্টি দেখতেন, তখন তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিআ। আয় আল্লাহ, আপনি বৃষ্টি দিয়েছেন দেন, তবে উপকারী বৃষ্টি দান করেন। যে বৃষ্টিটা বান্দার জন্য উপকারী হবে এমন বৃষ্টি আপনি দান করেন। বৃষ্টি আমাদের জন্য অনেক উপকার। বৃষ্টির মাধ্যমে এই পৃথিবী তার সজীবতা ফিরে পায়। এই পৃথিবীর সমস্ত প্রাণীকুল বৃষ্টির মাধ্যমে, এই পানির মাধ্যমেই বেঁচে আছে। এজন্য রাসূল আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি বৃষ্টি দেন, তবে উপকারী বৃষ্টি দান করেন। এই বৃষ্টির মাধ্যমে বহু জাতিকে আপনি ধ্বংস করেছেন, এমন ক্ষতিকারক বৃষ্টি আমাদেরকে দিয়েন না। দ্বিতীয় আরেকটি দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেটি হলো আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আয় আল্লাহ, আপনি আমাদের আশেপাশে, আমাদের ক্ষেত কামার, আমাদের নদী নালা, আমাদের পুকুর, আমাদের খাল বিল, যেগুলোতে বৃষ্টি প্রয়োজন, যেগুলোতে বৃষ্টি দরকার, সেগুলোতে আপনি বৃষ্টি দেন। ওয়ালা আলাইনা, কিন্তু আমাদের উপরে, আমাদের বসত বাড়ি, আমাদের রাস্তাঘাট, আমাদের প্রয়োজনীয় যে জায়গায় বৃষ্টি দিলে, পানি দিলে, যে জায়গাগুলো তলে গেলে, ডুবে গেলে আমাদের জন্য কষ্টকর হবে, এমন জায়গায় বৃষ্টি দিয়েন না। এই দোয়াটা আমাদের এখন সবচেয়ে বেশি করা দরকার, সবচেয়ে বেশি এই দোয়াটা করা দরকার। আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দেন, কিন্তু আমাদের উপরে বৃষ্টি দিয়েন না, আমাদের আশেপাশে, আমাদের নদী নালা খাল বিলে বৃষ্টি দেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, আসুন হতাশা না করে, আসুন ধৈর্য হারা না হয়ে, আফসোস আর বাকবিতণ্ড না করে, বিভিন্ন অভিযোগ আর শাকায়াত পেশ না করে, আল্লাহর ফয়সালার উপরে, আল্লাহর সিদ্ধান্তের উপরে স্থির থাকা, আল্লাহর সিদ্ধান্তের উপরে কায়েম আর দায়েম থাকা, সাথে সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো বাক্যের মাধ্যমে আল্লাহর কাছে দোয়া করা। আল্লাহ তাআলা আমাদের ধৈর্য শক্তিকে বাড়িয়ে দিন। আল্লাহ তাআলা এই মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উদ্ধার করুন, সেই কামনা করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।